হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকের রেসিপিটা নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকবে ম্যাগি মশলা দিয়ে নিরামিষ তরকারি। একটি ম্যাগি মশলা দিয়ে নিরামিষ রান্না করলে মুখে স্বাদ লেগেই থাকে, সেদিন আর মাছ মাংসের প্রয়োজন হয় না। এই যে দেখতেই পাচ্ছ, আমি অনেক রকমের সবজি নিয়েছি, ফুলকপি, পটল, গাজর, সিম, পেঁপে, আলু, আমি সব ধরনের সবজি কিন্তু নিয়ে নিয়েছি। আর ডাল নিয়েছি 100 গ্রামের মতো ধুয়ে রেখেছি। একটি তেজপাতা নিয়েছি, নিরামিষের তেজপাতাটা যায়। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ করে। আর লবণ নিয়েছি 3 থেকে 4 টেবিল চামচের মতো, কারণ সবজি পরিমাণ বেশি। আর পেঁয়াজ, রসুন, আদা রসুন পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ। আজকে নিরামিষ তরকারিটা হবে ফোড়নে। বেশ কিছু কাঁচামরিচও নিয়েছি। এদিকে আমি পাত্রটা বসিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তবে পরিমাণের চেয়ে একটু কম তেল দিয়ে দিলাম, কারণ আমি তো ফোড়ন দিব। কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে হালকা ভাজা দিয়ে নেব। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিব স্পাইসিগুলো। একটু পানি দিয়ে, অনেক বেশি সময় নিয়ে আজকের স্পাইসি কষাবো না। এখানে ডাল অ্যাড করে দিব হালকা নাড়াচাড়া করে। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করবে। আমার অনেক আপু ভাইয়ারা ভিডিও দেখো, তবে লাইক দিতে ভুলে যাও। ডাল দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে ডালটাকে কষিয়ে নিয়ে এখানে নিরামিষ সবজিগুলো অ্যাড করে দেব। যারা আমার ভিডিওটা নতুন দেখছো, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। যদি সম্ভব হয় তাহলে ভিডিও লিঙ্কটা বন্ধু এবং পরিবারের সবার সাথে শেয়ার করতে পারো। আমি কিন্তু সবজি অ্যাড করে দিয়েছি, এখন নাড়াচাড়া করে দিচ্ছি স্পাইসিগুলো যাতে সব সবজির সঙ্গে মিক্সড হতে পারে। শীতের এই সবজি কিন্তু রুটি পরাটার সাথে দারুণ যায়। একদিন রান্না করলে দুই একদিন ফ্রিজে রেখেও খাওয়া যায় সকালের নাস্তার সাথে।
আমি কিন্তু রুটির সাথে খাবো, তাই বেশি করে সবজি আজ বসিয়ে দিয়েছি, দু একদিন তো চলবেই। ঢেকে রেখে দিলাম। সবজি থেকে কিন্তু অনেক পানি চলে আসবে, সেই পানি দিয়ে কষানো হয়ে যাবে। যারা রেগুলার আমার ভিডিও দেখো, আমার সেই আপুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। এই তো বলক চলে এসেছে, আমিও চলে এলাম। এখন নাড়াচাড়া করে দিব যাতে নিচ থেকে না লেগে যায়। আমার নতুন আপু এবং ভাইয়া যারা আছো, সবজি রান্না করো। আমি অনেক ভাইয়াদের রান্না দেখি, খুবই দারুণ করে রান্না করতে পারে আমার ভাইয়ারা। আর যারা আপুরা এখনও এভাবে সবজি রান্না করতে পারো না, তারা আমার রেসিপিটা ট্রাই করতে পারো প্লিজ। এভাবে রান্না করলে তোমাদের সবজি কিন্তু দারুণ হবে। আমি আজ একটি ম্যাগি মশলা এখানে ছেড়ে দিব, ওটার কারণে আমার এই নিরামিষটা আজ দারুণ হয়েছিল। আমি তো চেটে পুটে খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছিল। তোমরাও চাইলে ম্যাগি মশলা দিয়ে নিরামিষ তৈরি করতে পারো। ভিন্ন একটি স্বাদ চলে এসেছে। এটা আমি বলবো, তোমরা বিশ্বাস করবে না, তোমরা রান্না করে দেখো, এই ফিলটা তোমরা পাবে। আমি যেই নিরামিষটা খেয়ে স্বাদ পেয়েছি, দারুণ স্বাদ পেয়েছিলাম। আমি খাওয়ার পরেই ভয়েস দিয়েছি। এই তো পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। এখানে আমি একটু কমিয়ে দিয়েছি, কারণ সবজি কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ঢাকা দিয়ে রেখে দিলাম। কাঁচামরিচ কিন্তু বেশ কিছু দিয়েছি, ফ্লেভারের জন্য দিয়েছি কাঁচামরিচগুলো। বেশ তরকারিটা কিন্তু হয়ে এসেছে। ওই অবস্থাতে আমি ঢাকনা তুলে এখন নাড়াচাড়া করে দিব, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলার ম্যাজিক কিন্তু আজকে আমি পেয়েছি আমার নিরামিষের মধ্যে। এতটা ইয়াম্মি লাগে ম্যাগি মশলা দিয়ে নিরামিষ রান্না করলে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। দিয়ে দিলাম টমেটো। সব সময় আমার নতুন আপুরা স্পাইসি যেই রান্নাটাই করো না কেন টমেটোটা লাস্টে দিবে, এতে করে টমেটোটা সিদ্ধ সুন্দর হবে আর সফট থাকবে, দেখতে ভালো লাগবে।
আমি ফোড়নের ব্যবস্থাও করে নিব এখনই। ঢাকা দিয়ে রেখে দিলাম। চলে এসেছি, ফোড়নের ব্যবস্থা করব। এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর এদিকে কিন্তু প্রথমে আমি মরিচ আর কালো জিরা দিয়ে দিয়েছি। এইভাবে ফোড়ন দিলে আরও স্বাদ বেড়ে যায়। আমার মাকে দেখেছি কষিয়ে রান্না করতো, এরপর আবার ফোড়ন দিত। আমার মায়ের হাতের রান্না ভীষণ টেস্টি ছিল। আলহামদুলিল্লাহ, আমার মা দুনিয়াতে বেঁচে নেই, তবে তার রেসিপি আমি সবসময় স্মরণ করি। আমার মা অল্প তেলে রান্না করতো, খুব ভালো লাগতো আমার মায়ের রান্না। ভাজাটা কিন্তু হয়ে গেছে, আর একটু কালার আসলে আমি চুলোটাকে বন্ধ করে নিরামিষে দিয়ে দিব ফোড়ন। চাইলে এখানে পাঁচফোড়ন দেওয়া যেত, তবে আমি দিলাম না। এখানে ম্যাগি মশলা দিয়েছি, তাই ম্যাগি মশলার মধ্যে কিন্তু অনেক স্পাইসি আছে, তাই আর পাঁচফোড়নের প্রয়োজন নেই নিরামিষের মধ্যে। কালারটা কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটি ভালো কমেন্ট কিন্তু আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। সুন্দর একটা কমেন্ট এই মুহূর্তেই করে দাও প্লিজ আপু ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিও দেখছো। দিয়ে দিলাম ফোড়ন, এখন ভালোভাবে আবার নাড়াচাড়া করে দেব। এইভাবে ফোড়ন দিলে নিরামিষ ভালো না হয়ে পারে না। এতটা ভালো লেগেছিল আজকে নিরামিষ। আমার নতুন আপুরা এইভাবে রান্না করার চেষ্টা করবে, দারুণ হবে তোমাদের নিরামিষ তরকারিটা। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনই ভালো লেগেছিল। আমি লাস্টে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে অনেক জাল করব না, নাড়াচাড়া দিয়ে চুলোটাকে বন্ধ করে দেব। সিদ্ধ হয়ে গেছে সব সবজি, আমি চেক করে দেখেছি। আর ব্যাক ক্যামেরাতে লবণটাও আমি চেখে নিয়েছি, পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা তরকারি অনেক সফট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি সবগুলোই চাপ দিয়ে দেখেছি, সফট হয়ে গেছে। আমি কিন্তু একদম ভেঙে দেইনি, চাইলে তোমরা সবজি ভাঙা দিয়ে দিতে পারো, আমি ভাঙিনি। আমি দেখতে পেরেছি এমনিতেই কিন্তু সফট হয়ে গেছে, ভাঙা ভাঙা হয়েছে।
তোমাদের কাছে অনুরোধ করে গেলাম, তোমরা আমাকে সামনের দিকে নেওয়ার চেষ্টা করো প্লিজ। তোমাদের চেষ্টাই আমি সামনের দিকে যেতে পারবো ইনশাল্লাহ। তোমরা আমার পাশে থেকো। আমি কিন্তু চুলোটাকে বন্ধ করে দিয়েছি। এই তো সবজিটাকে দেখতেই পাচ্ছ কেমন ইয়ামি লাগছে। এখনই একটা কমেন্ট করে দাও প্লিজ। আমি সার্ভিং ডিশে বেড়ে নেব, এতে করে সবজিটা আমার কালার সুন্দর থাকবে, সবুজ থাকবে। কারা কারা এভাবে সবজি রান্না পছন্দ করো আমাকে কমেন্ট দিয়ে জানাও প্লিজ। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা, আমার রান্নার কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।